আসসালামু আলাইকুম। আজকে আমি বাইবিটের এমন একটি ট্রিক শেয়ার করতে যাচ্ছি যেটা কেউ আসলে শেয়ার করতে চায় না। এই ট্রিকটার মাধ্যমে আপনারা হচ্ছে এক হাজার থেকে দুই হাজার ডলার একদম ইজিলি ইনকাম করে নিতে পারেন। কারণ হচ্ছে এটা হচ্ছে একটা ইউনিক ট্রিক। এই ব্যাপারগুলো আসলে ইউটিউবে কেউ দেয় না, টেলিগ্রামে কেউ শেয়ার করতে চায় না, কারণ তারা যদি দেয় এগুলো ভাইরাল হয়ে যায়। তা আমি বলবো যে আপনারা আমাদের সাবস্ক্রাইবার যারা আছে আমার চ্যানেলের, তাদের জন্য মূলত এই ট্রিকটি, এবং এটা যদি ফলো করেন ইনশাল্লাহ আপনারা এখান থেকে এক থেকে দুই হাজার ডলার একদম চোখ বন্ধ করে পথ থেকে ইনকাম করে নিতে পারবেন। বাট কিছু রুলস মেনটেন করতে হবে, কিছু টাস্ক কমপ্লিট করতে হবে। আমি সব কিছু ভিডিওটির মধ্যে দেখাই দিব এবং প্রমাণসহ দেখাই দিব যে অ্যাকচুয়ালি আসলে এই যে এই যে ট্রিকটা আমি শেয়ার করবো এটার মাধ্যমে আপনারা আসলে ইনকাম করতে পারবেন কি না। তো চলুন কিভাবে কি আমি সব কিছু বলে দিই। আমাদের টেলিগ্রাম চ্যানেলটি যারা এখনও জয়েন হন নাই অবশ্যই জয়েন হয়ে নেবেন। ইনশাল্লাহ আপনাদের সাথে এমন কিছু ইউনিক ট্রিক শেয়ার করব যেগুলোর মাধ্যমে আপনারা সচরাচর নর্মালি পঞ্চাশ ডলার বিশ ডলারের জন্য যে কষ্ট করেন তার থেকে বেটার কিছু পাবেন ইনশাল্লাহ। এক হাজার দুই হাজার ডলার ইনশাল্লাহ ইনকাম করে নিতে পারবেন আমার সাথে থাকলে। তো সেটা কিভাবে আমি একটু বলে দিই। দেখেন এখানে হচ্ছে আপনার বাইবিটে যাদের অ্যাকাউন্ট নাই তাদের ভালো, মানে আর যারা যাদের অ্যাকাউন্ট আছে তাদেরও সমস্যা নাই। আমরা হচ্ছে নতুন ইউজারদের জন্য মূলত আজকের অফারটা শেয়ার করব। তো নতুন ইউজার বলতে আপনার যদি অলরেডি বাইবিট অ্যাকাউন্ট থাকে আপনার প্রবলেম নাই। আমাদের কিন্তু বাসাতে দুই চারটা অ্যাকাউন্ট করার মতো এবিলিটি থাকে, আমাদের বাবা মা থাকে আছে, তারপর হচ্ছে আমাদের ছোট ভাই বোন আছে যাদের হচ্ছে আইডি কার্ড আছে, আমাদের ফ্রেন্ড আছে, তাদের মাধ্যমে মূলত হচ্ছে আমরা আইডি কার্ড ম্যানেজ করা কোনো ব্যাপারই না। তো তাদের আইডি কার্ড দিয়ে আমরা বাইবিট অ্যাকাউন্ট করবো, বাট নির্দিষ্ট লিঙ্কের মাধ্যমে করতে হবে। সেটা কি আমি একটু বলে দিই। দেখেন এখন কথা হচ্ছে এই যে টোকেন স্প্ল্যাশ অপশনটাতে আপনারা যাবেন, এই অপশনটার মধ্যে মূলত আমাদের এই আজকের এই ট্রিকটি শেয়ার করব। দেখেন এখানে মোর অপশন দেখতে পাচ্ছেন। তো মোর অপশন থেকে যদি এখানে আপনার হোম পেজে না পান, আপনার মোর অপশন থেকে টোকেন স্প্ল্যাশটা আপনারা খুঁজে নেবেন। তো দেখেন এখানে আপনারা মূলত পাবেন। তো আমার এখানে হোম পেজে আছে, আমি টোকেন স্প্ল্যাশটার মধ্যে চলে যাব। যাওয়ার পর দেখতে পাবেন এখানে অল প্রজেক্ট লেখা আছে, মানে হচ্ছে আপনার সবগুলো প্রজেক্ট এখানে দেওয়া থাকে। তো দেখেন এখানে যখন কোনো একটা কয়েন লিস্টেড হয় বাইবিটের মধ্যে, তো তারা হচ্ছে এখানে একটা নতুন ইউজারদের জন্য এবং পুরাতন সবার জন্য মূলত ইভেন্ট দেয়। তো একটা হচ্ছে ট্রেড ইভেন্ট, যেটা হচ্ছে মূলত ট্রেডিং ভলিউম করে আপনারা হচ্ছে এখান থেকে ইনকাম করতে পারেন, বা ট্রেডিং ভলিউম করে যেই মানে ইয়াটা, এটা এখান থেকে আসলে তেমন একটা ইনকাম করা যায় না। আমি নিজে ট্রাই করছি ট্রেডিং ভলিউম করে। তা আজকে আমরা ওই ব্যাপারে কোনোই কথা বলবো না, আমরা হচ্ছে শুধুমাত্র আমাদের যে ট্রিকটি মূলত এক থেকে দুই হাজার ডলার ইনকাম করা সেটা আজকে আমি দেখাবো এবং প্রমাণসহ দেখাবো। দেখেন আমি একটা এক্সাম্পল স্বরূপ আগে আপনাদেরকে দেখাই। দেখেন এই বানা টোকেনটি দেখতে পাচ্ছেন, এই যে বানা নামের একটা টোকেন। হ্যাঁ, এই টোকেনটা আমি নতুন অফারগুলো কোনগুলোতে আপনারা প্রফিট পাবেন বা কোনগুলো থেকে বেশি পরিমাণ ইনকাম করেন সেটা আমি দেখাই, বা জাস্ট হচ্ছে এক্সাম্পল হিসেবে আমি বানাতে আপনাদের দেখাই। তো এখানে হচ্ছে আপনার হচ্ছে সবার জন্য এই যে এই ট্রিকগুলো দেখতে, এই অফারটা দেখতে পাচ্ছেন ট্রেডিং ভলিউম করে, এটা সবার জন্য। এই যে দেখেন আমি বাইশ হাজার ট্রেডিং ভলিউম করছি, যেটা নিয়ে আমি আসলে কথা বলতে চাচ্ছি না, তারপর একটু বলে দেই। বাইশ হাজার আমি হচ্ছে ট্রেডিং ভলিউম করছি, যার থেকে আপনারা হচ্ছে আমি মনে হয় আমার বিশ বাইশ ডলারের মতো খরচ গেছে, মনে হয় না এখানে বিশ ডলারের বেশি আমি ইনকাম করতে পারবো। তো এর জন্য আসলে এই ব্যাপারটা নিয়ে আমি কোনো ভিডিও বানাই নাই, কারণ এটা একটা লস প্রজেক্ট বলা যায়।
আর আমরা যে অফারটা নিয়ে আজকে কথা বলছি সেটা হচ্ছে নিউ ইউজার এক্সক্লুসিভ, মানে নিউ ইউজার এক্সক্লুসিভ এখানে লেখা আছে। দেখেন তারা বলছে যে আপনারা হচ্ছে তারা হচ্ছে দশ হাজার মানুষকে যারা হচ্ছে ফার্স্ট, এখানে বলে দিছে, দেখেন এখানে রুলস আছে, দেখেন তারা বলছে দশ হাজার নতুন ইউজারকে মূলত হচ্ছে একটা রিওয়ার্ড দিবে যারা হচ্ছে তাদের এই এই অফারের লিঙ্কের মাধ্যমে অ্যাকাউন্ট করবে এবং হচ্ছে কেওয়াইসি ভেরিফাই করবে। আমি আবারও বলছি, এই অফারটি লিঙ্কের মাধ্যমে অ্যাকাউন্ট করবে এবং কেওয়াইসি ভেরিফাই করবে। এই অফারের লিঙ্ক কোথায় পাবেন? এই যে এই অফারের লিঙ্ক হচ্ছে এখানে ক্লিক দিলে, দেখেন এখানে যখন আপনি ক্লিক দিবেন তো এখান থেকে আপনারা হচ্ছে কপি লিঙ্ক করে আপনারা হচ্ছে যদি এই অফারটা লিঙ্কটাতে আপনারা কাউকে শেয়ার করেন, তারা যদি অ্যাকাউন্ট করে এবং তাদের যদি কেওয়াইসি করে, কেওয়াইসি করার পর তাদের একটা টাস্ক, আমি যেটা বললাম যে আপনাদের মাত্র একশো ডলার লাগবে, তা আপনাদের যদি ব্যালেন্সে একশো ডলার থাকে আপনারা একশো পাঁচ ডলারের মতো বা একশো দশ ডলারের মতো এখানে ডিপোজিট করবেন নতুন অ্যাকাউন্টের মধ্যে কেওয়াইসি করার পর। মানে এই অফারটা লিঙ্কের মাধ্যমে সরাসরি, আমি বারবার কেন বলতেছি, কারণ আপনারা যদি সরাসরি অ্যাপ থেকে যদি অ্যাকাউন্ট করেন তাহলে কিন্তু হবে না, আপনাদের মাস্ট বি হচ্ছে এই যে এই অফারের লিঙ্কের মাধ্যমেই করতে হবে। এই দেখেন এখানে শেয়ার ক্লিক দিলে আপনাদের যে লিঙ্কটা দিবে এই লিঙ্কের মাধ্যমে গিয়ে অ্যাকাউন্ট করবেন, ইমেল পাসওয়ার্ড দিয়ে, তারপর হচ্ছে কেওয়াইসি ভেরিফাই মানে আইডি কার্ড সামনে পিছনে ছবি দিয়ে এবং ফেস ভেরিফাই করতে হবে। করার পর হচ্ছে মূলত আপনারা এই অফারটিতে এলিজিবল হবেন। তো এলিজিবল হওয়ার পর আপনাদের কি করতে হবে, একশো ডলারের একশো দশ ডলার ডিপোজিট করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন ডিপোজিট অ্যাটলিস্ট ষাট সিক্সটি বানা, তো এটা আমাদের করার দরকার নাই। তারা বলছে যে যে কোনো একটা করলেই হবে, হয়তোবা আপনাকে বানা টোকেনটি ডিপোজিট করতে হবে অথবা আপনাকে একশো ডলার ডিপোজিট করতে হবে নতুন অ্যাকাউন্টে, এবং হচ্ছে আপনাদের একশো ডলারের একটা ট্রেড নিতে হবে বানা টোকেনটিতে। তো ট্রেডিংটা যখন স্টার্ট হয় সাথে সাথে হচ্ছে আমরা একশো ডলার ট্রেডিং ট্রেডটা ভলিউমটা করে নিলে স্পটের মধ্যে আর কি, জাস্ট আপনি হচ্ছে একশো দশ ডলার ডিপোজিট করবেন, করার পর আপনি হচ্ছে একবার পঞ্চাশ ডলারের বানা টোকেন কিনবেন বা ষাট ডলারের ষাট ডলারের আবার সেল করে দিবেন, তাহলে আপনার একশো ডলার ট্রেডিং ভলিউম কমপ্লিট হয়ে যাবে। তো একদম সিম্পল কাজ। করার পর তারা বলছে যে পঁচিশটা বানা টোকেন আমাদেরকে প্রত্যেককে ফ্রিতে দিবে যারা এই টাস্কটা কমপ্লিট করবে। তো এখন কথা হচ্ছে যে পঁচিশটা বানা টোকেনের দাম কত আমরা একটু দেখি। দেখেন ট্রেড অপশনে যদি যাই, আমি যদি এখানে লিখি বানা, B A N A বানা টোকেন, এই দেখেন এখানে যদি আমি যাই, এখন বর্তমানে দাম কমে গেছে, বাট এটা যখন লিস্টের মানে ইয়ে হয়েছে এটা ছিল পঁচিশ না সাতাইশ ডলারের মতো ছিল। তো যারা যারা আসলে এটাতে প্রথম জয়েন হয়েছে তারা কিন্তু সাতাইশ ডলার রেটে সেল করতে পারছে। বর্তমান রেটে আমি দেখাই পঁচিশটা করে টোকেন দিবে চারশো বিয়াল্লিশ ডলার হচ্ছে জাস্ট এই টাস্কটা কমপ্লিট করার জন্য একটা অ্যাকাউন্টে ইনকাম করছে বর্তমান রেটে আমি দেখাচ্ছি। বাট যখন লিস্টেড হয়েছে আমরা কিন্তু সাথে সাথে লিস্টেড হওয়ার সাথে সাথেই কিন্তু সেল করব। এই দেখেন আমি একটু দেখাই চার্টটা, দেখেন এটা কিন্তু একদিনের চার্টটা যদি আমি দেখাই, দেখেন এখানে একদিনের চার্ট দেখাই, দেখেন যখন লিস্টেড হয়েছে এটা পঁয়ত্রিশ ডলার পর্যন্ত গেছিলো। তো পঁয়ত্রিশ ডলার করে আমরা কিন্তু যখন টোকেনটা পাবো এটা কিন্তু লিস্টেড হওয়ার সাথে সাথে মানে পর পনেরো থেকে এক ঘন্টার মধ্যেই মূলত আমরা মূলত এই টোকেনটা পেয়ে যাব। তা আমরা যদি ইনস্ট্যান্ট সেল করে দেয় বা যারা আসলে সেল করছে তারা কিন্তু এখান থেকে মিনিমাম তিরিশ ডলার রেটে সেল করছে, প্রাইস তিরিশ ডলার যদি পঁচিশ পঁচিশটা টোকেন পেয়ে থাকে তাহলে সাতশো পঞ্চাশ ডলার কিন্তু এখান থেকে ইনকাম করে নিছে। ভাই মাথা ঠিক মানে বুঝতে পারতেছেন যে এখান থেকে একটা নতুন অ্যাকাউন্ট করে জাস্ট একশো ডলার ডিপোজিট করে, একশো দশ ডলার ডিপোজিট করে একশো ডলারের আপনার ট্রেড ভলিউম করে জাস্ট আপনার এখান থেকে সাতশো পঞ্চাশ ডলার করে দশ হাজার মানুষ রিওয়ার্ড পাইছে। এখন কথা হচ্ছে ভাই, প্রত্যেকটা অফারে আমি আরেকটা অফার আপনাদের এক্সাম্পল দেয়, ভিডিওটা একটু বড় হবে বাট একটু ভিডিওটা কষ্ট করে দেখেন। সাপোজ আমি দেখেন এই টোকেনটাই দেখে, এটা নতুন একটা টোকেন আসছে, তো পঁচিশ হাজার মানুষ অলরেডি জয়েন হয়ে গেছে এখানে, আর আমরা জয়েন হলেও কিন্তু পাবো না। আমি আবারও বলতেছি, যেটা হচ্ছে দশ হাজারের নিচে আসলে আছে, যখন কোনো একটা নতুন অফার আসবে এবং যে যেটাতে হচ্ছে দশ হাজারের নিচে পার্টিসিপেট থাকবে সেগুলোতে আমরা জয়েন হবে, কারণ দশ হাজারের বেশি মানুষ যদি জয়েন হয়ে যায় আপনারা কিন্তু রিওয়ার্ডটা পাবেন না। তো এটা কিন্তু মাথায় রাখতে হবে। তো এই দেখেন এই অফারটার এক্সাম্পল আমি দেই, তারা এখানে নতুন এই যে নিউ নিউ ইউজার এক্সক্লুসিভে যদি যাই, তারা বলছে যে প্রত্যেকটা ইউজারকে এক হাজার করে ওডিওএস টোকেন দিবে যদি তারা যদি এক হাজার একশো দশ ডলার, মানে আমি একশো ডলার এখানে লিখছি, আমি একশো দশ ডলার কেন বলতেছি কারণ একটু বেশি করা ভালো। একশো দশ ডলার ডিপোজিট করবেন, করার পর একশো ডলার হচ্ছে আপনারা ট্রেড ভলিউম করবেন ওডিওএস। তো ট্রেড ভলিউমটা কিভাবে করে আমি দেখাই দিই। ওডিওএস এর মধ্যে আপনি যদি ট্রেড ভলিউম করেন, দেখেন এইভাবে জাস্ট হচ্ছে আপনার অ্যাকাউন্ট থেকে পঞ্চাশ ডলার একবার কিনবেন, এই দেখেন পঞ্চাশ ডলার এখান থেকে কিনবেন, একবার সেল করবেন, তাহলেই কিন্তু আপনার পঞ্চাশ ষাট ডলারের মতো বাই সেল করলে আপনার একশো ডলার ট্রেডিং ভলিউম হয়ে যাবে। তো আপনার নতুন অ্যাকাউন্টের মধ্যে কাজ শেষ, কাজ শেষ। এখন হচ্ছে এক হাজার তারা হচ্ছে এখানে আমাদের দিবে, তারা বলছে যে ওডিএস কয়েনটা এক হাজার দিবে। তো দেখেন এটা একবারই সর্বনিম্ন, এই দেখেন উনচল্লিশ ডলার দিচ্ছে, একদম কম যেটা সেটাও কিন্তু উনচল্লিশ, কিন্তু এই কয়েনটা লিস্টে রয়েছে ছাব্বিশ সেন্টে, বুঝতে পারতেছেন? এখন বর্তমানে তিন সেন্ট আছে। তা আমরা কিন্তু যদি এটা যদি ছাব্বিশ সেন্টে না, আমরা যদি এটা যেহেতু নতুন মানে আমরা সাথে সাথে কিন্তু পেয়ে যাব যখন এটা লিস্টেড হবে। তো আমরা যদি এটা বিশ সেন্টও সেল করি তাহলে কিন্তু আমাদের এক হাজারের দাম এখান থেকে কিন্তু দুইশো ডলার। আমি একদম কমেরটাই দেখালাম। এখন এটা মার্কেট পরবর্তীতে ডাউন হইলে সেটা আমাদের কিছু যায় আসে না, কারণ আমরা প্রথমেই এটা টোকেনটা পাবো, পারবো সাথে সাথে আমরা সেল করে দিব। এরকম করে প্রত্যেকটা অফারে আপনারা জাস্ট নিজেরা চেক করবেন যে কোন অফারটাতে কত করে দিচ্ছে। দেখেন এখানে আরও অনেক আছে, আপনারা আমি জাস্ট হচ্ছে অনেক অফার এখানে দেখছি। দেখেন পেঙ্গু নামের একটা অফার আছে, এখান থেকেও মূলত নতুন ইউজারদের জন্য আসলে অনেক রিওয়ার্ড দিচ্ছে। দেখেন এখানেও কিন্তু দশ হাজার পেঙ্গু টোকেন দিচ্ছে। তো ভাই দশ হাজার পেঙ্গু টোকেনের দাম এই সেম কাজ, প্রত্যেকটাতেই সেম কাজ। দেখতে পাচ্ছেন একশো ডলার ডিপোজিট, একশো ডলার আপনার ইয়া মানে ট্রেডিং ভলিউম করলে জাস্ট এরকম। তো পেঙ্গু টোকেনের হচ্ছে দশ হাজারের দাম কত বর্তমান রেটে দেখেন, এক কয়দিন আগে মানে জাস্ট দুই দিন আগে হচ্ছে এটা ছয় সেন্ট ছিল। তো এখন আমি দেখি এটার দাম কত, দশ হাজার একক দশক শতক দেখেন দশ হাজার দুইশো ছেষট্টি ডলার কিন্তু এখন বর্তমান রেটে যদি আপনি সেল করেন দুইশো ছেষট্টি ডলার সেল করতে পারবেন জাস্ট নতুন ইউজারদের জন্য। তো এখন কথা হচ্ছে ভাই এটাতে কীভাবে পার্টিসিপেট করবেন? পার্টিসিপেট করার জন্য সিম্পল প্রসেস, আমি আগেই বলছি। নতুন একটা যখন প্রজেক্ট আসবে, এই যতগুলো প্রজেক্ট আছে এগুলোতে আমরা জয়েন হব না। এখানে প্রতি সপ্তাহে তিন চারটা করে নতুন প্রজেক্ট আসে। তা আপনারা হচ্ছে একটা দুইটার মধ্যে ফার্স্টে হচ্ছে যে কোনো একটাতে জয়েন হবেন, একশো ডলার প্লাস ইনকাম করতে পারেন এক একটা প্রজেক্টে। এখন আমাদের বাসায় যদি পাঁচ সাতটা আইডি কার্ড থাকে তাহলে কিন্তু এখান থেকে বুঝতে পারতেছেন এক দুই হাজার ডলার ইনকাম করা কোনো ব্যাপারই না। তো আমরা কি করব, মাস্ট বি হচ্ছে আপনারা হচ্ছে এই যে কোনো নতুন অফারে আমরা জয়েন হব যেটাতে দশ হাজারের কম মানুষ হচ্ছে আপনার হচ্ছে ইয়া করছে, জয়েন হয়েছে। তো আমরা জয়েন হওয়ার পর আমরা কি করব, এখানে জাস্ট হচ্ছে এখানে জয়েন লিঙ্ক থাকবে, এই দেখেন এরকম জয়েন লিঙ্ক থাকবে, আমি দেখাই দেখলাম নতুন নতুন করে দেখেন জয়েন লিঙ্ক থাকবে। তো আরেকটা ব্যাপার মাথায় রাখতে হবে, একদম ইম্পর্টেন্ট ব্যাপার, সেটা হচ্ছে আপনারা যদি এই অফারগুলোতে জয়েন হন আপনাদের কিন্তু নতুন অ্যাকাউন্টে জয়েন হতে হবে এবং নতুন ফোন দিয়ে নতুন ইয়া দিয়ে মানে আপনার হচ্ছে কি বলে একদম ডাটা দিয়ে ইউজ করতে হবে, যেই ডাটা দিয়ে কখনো আগে আপনার বিট Bybit অ্যাকাউন্ট ইউজ করা হয়নি, মানে আপনার সিমের ডাটা দিয়ে ইউজ করবেন। আপনার এক দুই জিবি কিনে নেবেন। আপনাদের বাসাতে বা আমাদের ফ্রেন্ডের ফোন দিয়ে, যাদের ফোনে কখনোই হচ্ছে আপনার টোকেন স্প্ল্যাশের এই অফারগুলো করে নাই বা Bybit অ্যাকাউন্ট ইউজ করে নাই, সেই ফোনগুলোতে আমরা হচ্ছে জাস্ট এই লিঙ্কটা নিব, এই যে এখান থেকে লিঙ্কটা নিব। তো লিঙ্কটা যদি কারো কাছে না থাকে বা বাইবিটের অ্যাকাউন্ট যদি না থাকে আমার সাথে যোগাযোগ করেন পার্সোনালি, আমি তাদেরকে ভালো অফারের লিঙ্কটা আপনাদের শেয়ার করব, যে এই লিঙ্কের মাধ্যমে করলে আপনি হচ্ছে এই অফারটা করতে পারবেন। তো এখান থেকে দিয়ে তাদেরকে হচ্ছে আপনারা হচ্ছে এই যে আপনার ক্রোম ব্রাউজার চলে যাবেন, তাদের ব্রাউজারে গিয়ে আপনি হচ্ছে এই লিঙ্কটাতে এখানে পেস্ট করবেন, পেস্ট করে দিবেন। পেস্ট করে দিলে আপনারা হচ্ছে এই দেখেন পেস্ট করে দেওয়ার পর এখানে হচ্ছে নতুন অ্যাকাউন্ট করার অপশন দিবেন। এখানে আমরা কি করব, এখানে নতুন অ্যাকাউন্ট করব। আমি জাস্ট আপনাদের একদম প্রসেসটা দেখাই দিই তাহলে বুঝতে পারবেন। দেখেন সাইন আপ অ্যান্ড রেজিস্টারে এখানে ক্লিক দিব, ক্লিক দিলে এখানে আপনার জিমেল, পাসওয়ার্ড এবং এরকম একটা আপনার ইয়ে দিবে, রেফার আইডি। এটা কোনো কিছুই করা লাগবে না। তো আপনারা মাস্ট বি আমার সাথে যোগাযোগ করেন, আমি আপনাদেরকে এই সিস্টেমটা দেখাই দিব। ক্রিয়েট অ্যাকাউন্ট ক্লিক দিবেন, ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক দিলে আপনার হচ্ছে জিমেল একটা কোড যাবে, যে জিমেলটা দিবেন সেই জিমেলটা আপনার ভেরিফাই করে নেবেন। করার পর আপনার কি করবেন, অ্যাপটা ইনস্টল করবেন প্লে স্টোর থেকে। অ্যাপ ইনস্টল করে আপনার হচ্ছে কেওয়াইসিটা ভেরিফাই করবেন, ঠিক আছে। অ্যাকাউন্টটা করবেন লিঙ্কের মাধ্যমে, এই লিঙ্কটা থেকে, আর কেওয়াইসিটা ভেরিফাই করবেন হচ্ছে অ্যাপের মাধ্যমে। অ্যাপের মাধ্যমে যখন কেওয়াইসিটা ভেরিফাই করবেন তারপর হচ্ছে আপনারা হচ্ছে একশো দশ ডলার ডিপোজিট করবেন ওই নতুন অ্যাকাউন্টের মধ্যে। করার পর আপনারা হচ্ছে ওই যে নির্দিষ্ট যে অফ ইয়াটা থাকবে, মানে যেটাতে আপনি অফারটাতে জয়েন হবেন, সেই অফারটার মধ্যে মাস্ট বি আপনারা হচ্ছে একশো ডলার ট্রেডিং ভলিউম করেন। সাপোজ এই অফারটাতে যদি জয়েন হন, এখান থেকে আপনারা জয়েন হলে দেখেন এখান থেকে ট্রেড করতে বলবে, ট্রেড ট্রেডের মধ্যে ক্লিক দিবেন। তো অনেক সময় ট্রেডটা স্টার্ট হয় না, ট্রেড স্টার্ট হতে একটু টাইম লাগে। আপনারা কি করবেন, যখন ট্রেডটা স্টার্ট হবে তখন আপনারা সাথে সাথে এটা ট্রেডিং ভলিউমটা একশো ডলার করে নেবেন, ঠিক আছে? তো এটা করে নিলেই কিন্তু আপনাদের কাজ শেষ। তো আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। আসলে একটু ইউনিক অফার, ইউনিকভাবে কাজ করতে হবে। আইপিটা যেন কোনোভাবেই আপনার এখানে ট্র্যাক করতে না পারে। যদি কোনো কারণে আইপি ট্র্যাক করে তাহলে কিন্তু কখনোই পেমেন্ট দিবে না এবং কোনোভাবেই হচ্ছে দুই একটা ফোনে দুইটা অ্যাকাউন্ট খোলা যাবে না এবং এখান থেকে একটা ফোনে দুইটা অ্যাকাউন্ট করলে আপনি কখনোই রিওয়ার্ড পাবেন না। তো আশা করি বুঝতে পারছেন। কোনো ব্যাপারে প্রশ্ন থাকলে ভাই সরাসরি আমাকে টেলিগ্রাম মেসেজ করবেন। আমার টেলিগ্রাম আইডি আমাদের চ্যানেলের লিঙ্কের মধ্যে গেলে আপনারা পাবেন। এ দেখেন আমাদের টেলিগ্রাম চ্যানেল, এখানে গেলেই হচ্ছে এই যে আমার পার্সোনাল আইডিটা পাবেন। এদের my personal ID, এখান থেকে আমাকে মেসেজ করলে যে কোনো মেসেজের রিপ্লাই ইনশাল্লাহ আমি আপনাদের দিব। আপনাদের যে কোনো সমস্যা হলে, আর যাদের নতুন নতুন অফারে জয়েন হতে চান, আইডি কার্ডের ব্যবস্থা আছে, তারা আমার সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ আমি আপনাদের সাথে এই ধরনের অফারগুলো শেয়ার করে দিব এবং আপনারা এগুলোতে কাজ করতে পারবেন এবং হিউজ পরিমাণ আর্ন করতে পারবেন ইনশাল্লাহ।